প্রিয় ড্রাইভার সাহেব, রিয়াকশন রিয়াকশন আমরা জাফলং জিরো পয়েন্টে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। আহ, আমরা সবাই, হ্যাঁ, এই যে আমার উস্তাদ আছে, সবাই আছে, যে আমি আছি, হ্যাঁ, আমরা সবাই জাফলং জিরো পয়েন্টে যাচ্ছি। সবাই ভিডিওর সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, আমরা এখন জিরো পয়েন্টের নিচের দিকে যাচ্ছি।
আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। প্রিয় দর্শক, এই যে আমার সব সদস্যরা এগিয়ে চলে গেছে।
আর এই এটাই হচ্ছে জিরো পয়েন্ট।
পাথরের উপর দিয়ে পার হব। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে পাথর, এই পাথরের উপর দিয়ে আমরা পার হব। আর এই দিক দিয়ে ঝর্ণার পানি বয়ে আসছে। হ্যাঁ, এই যে এই দিক দিয়ে আমরা পার হব, খুব সাবধানে পার হতে হবে, তাছাড়া পা পিছলে গেলে পড়ে নিচে চলে যাওয়া লাগবে, ঠিক আছে। আর এই যে আমাদের সব সদস্যরা যাচ্ছে এইখান দিয়ে, এই যে আমিও পার হচ্ছি। হ্যাঁ, খুব সাবধানে পা ফেলতে হবে, তাছাড়া মানে খুব রিস্ক জায়গা। আমরা একবারে জিরো পয়েন্টের নিচে চলে আসি, পাথরের উপর দিয়ে পার হচ্ছে। এটি খালি শুধু পাথরের পাথর, চারিদিকে পাথরের পাথর। সবাই সবাই ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদেরকে এই জিরো পয়েন্টে যা যেখানে আছে সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো, অবশ্যই ভালো লাগবে। আহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে খুব ভালো লাগবে, মজা পাবেন। আর বাদ বাকি ভিডিও সামনে এগিয়ে যা দিচ্ছি আপনাদের মাঝে, সবাই সাথে থাকুন, সবাই সাথে থাকুন। জিরো পয়েন্ট থেকে আমি রাজু আহমেদ আপনাদের সাথে আছি, সবাই আমার সাথে থাকবেন, সবাই ভিডিও সাথে থাকবেন। সবাইকে চলেন আরো অনেক দূর নিয়ে যাই, সবাই পাশে থাকুন। দর্শক, এই যে আমরা একবারে পাথরের মধ্যে চলে আসছি, আবার জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। আহ এই পাথর, প্রিয় দর্শক, একবার জাফলং জিরো পয়েন্টে চলে আসছি। এই যে জিরো পয়েন্টে সবাই আমরা আহ, দাঁড়িয়ে আছি। আপনাদের মাঝে সেই যে ব্রিজটা দেখছিলেন, ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখি জুম করে এটা নিয়ে দেখে নিয়ে যান, সবাই ভিডিওর সাথেই থাকুন।
আরে ফাইন হয়েছে, অরিজিনালি খুব সুন্দর হয়েছে।
এই যে যেটা ঝুলন্ত ব্রিজ, আমরা যেটা মোবাইলে দেখি সেই ঝুলন্ত ব্রিজ, এই যে এটা।
ওই উপর দিয়ে খালি একটা টানা আছে,
ওই তো ওই টানাটা দিতেছে যাতে
নিচে না।
আর এই যে যে দেখতেছেন শুধু পাথর।
এ মামা কই মামা?
ও মামা, এই যে আপনাকে মামা মামা করে ডাকতেছে ব্যাগালা।
প্রিয় দর্শক, এই যে আমরা এই পাথরের উপর দিয়ে হাঁটতে চলাফেরা করতেছি, খুব মুশকিল এটা চলাফেরা করা। আর তারপরে চারিদিকে খালি পাথর আর পাথর, আহ, এত পরিমাণ পাথর এখানে। আহ, এই অত্র এলাকা দিয়ে শুধু পাথর আর পাথর। আহ, এখন আমরা এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর একটি জায়গা, মানে জিরো পয়েন্টের এই আহ, বাংলাদেশের শেষ সীমানা যাবো। সবাই ভিডিওর সাথেই থাকবেন। আহ, অবশ্যই ভালো হবে, আহ, আপনাদেরও ভালো লাগবে। আর যারা এখানে ঘুরতে আসবেন তাদেরকেও বলছি, আহ, অসংখ্য সুন্দর জায়গা, ভালো লাগার জায়গা। আহ, জাফলং zero point, Jaflong zero point থেকে আমি রাজু আহমেদ আপনাদের সাথে আছি। সবাই আমার সাথে থাকবেন সবাই। প্রিয় দর্শক, এই যে এখানে মাছ ধরতেছে পাথর এটা এটা এটা। আর এই ঝর্ণা পানি করে এই
ওরা আমার কথা ঠিকই বলবো।
আমার হ্যান্ড নাই না।
ভাই কি অত বড় চা দিচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এখন জাফলং যে ঝর্ণাটা আছে সেই ঝর্ণার মাঝে আহ, যাচ্ছি। আহ, ঝর্ণার এখানে আমরা গোসল টোসল করবো।
হ্যাঁ,
হ্যাঁ, ঝর্ণার যে অপূর্ব দৃশ্য সেটাই আপনাদের তুলে ধরবো। চলুন আপনার ঝর্ণাদের কাছে নিয়ে যাই।